নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আলু দিয়ে ল্যাংচা মিষ্টি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি আলু দিয়ে কিভাবে ল্যাংচা মিষ্টি তৈরি করছি।
আলু তো আমরা অনেক খেয়েছি, এবার এই আলু দিয়ে মিষ্টি তৈরি করে খাবো। তার জন্য দেখুন এই একটা আলু নিয়েছি, আলুটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আলু থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আমাদের বাঙালিদের রান্নাঘর আলু ছাড়া একদমই অচল। তো দেখুন এখানে এই একটা আলু আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলু তো আমাদের তরকারিতে সব সময় খাওয়া হয়, আলু ছাড়া তো কোনো তরকারি বাঙালিদের হয় না খাওয়া। তো আলু দিয়ে এবার একটু মিষ্টি তৈরি করে খাবো। তার জন্য এই আলুটাকে আমি সিদ্ধ করে এই গ্রেটারটার সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে আবার হাতের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে নিলাম। দেখুন বন্ধুরা, গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আমি এখানে 2 চামচ ঘি দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি ঘি দিতে পারেন।
ঘি গলে গেছে, এবার এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3-4 মিনিট সুজিটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3-4 মিনিট সুজিটা ভেজে নিয়েছি। এবার লিকুইড দুধ দিয়ে দেবো। এবার পরিমাণ মতন দুধ দিয়ে দিচ্ছি।
মিষ্টিটা বানাবার জন্য দুধের কোনো মাপের প্রয়োজন নেই। সুজিটা রান্না করবার জন্য যতটুকু দুধ প্রয়োজন ততটুকুই দিতে হবে।
দুধটা ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার ম্যাশ করে নেওয়া আলু দিয়ে দেবো। এবার এই আলু আর সুজি খুব ভালোভাবে মিশিয়ে দেব। আলু আর সুজি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবার খুন্তি দিয়ে এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে একটু শুকনো করে নিতে হবে। দেখুন আলু আর সুজির ডোটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন সুজি আর আলুর ডোটা নামিয়ে নিয়ে আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি দিয়ে দিলাম। ওই একই বাটির 2.5 বাটি জল দেব।
3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব।
আপনারা যদি একটু কড়া পাকের মিষ্টি খেতে চান তাহলে চিনি আর জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 3 মিনিট শিরাটা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা নিভিয়ে দেব। এখানে কিন্তু কোনো চটচটে শিরার দরকার নেই, একদমই পাতলা একটা মিষ্টি মিষ্টি শিরার দরকার। তো এই পর্যায়ে আমি গ্যাসটা নিভিয়ে দেব।
দেখুন সুজি আর আলুর ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু মেখে নেব। দেখুন 4-5টা এলাচের থেকে দানা বের করে হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করিনি, একটু খিচখিচ রেখেছি যাতে মিষ্টিটা খাওয়ার সময় এই এলাচের দানাটা মুখে পড়লে মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম।
আর এই চামচের 3 চামচ ময়দা দিয়ে দেবো। এই ময়দাটা দিলে মিষ্টির বাইন্ডিংটা খুব ভালো হবে। এবার এই ময়দা আর এলাচের গুঁড়ো দিয়ে এই সুজি আর আলুর ডোটাকে ভালোভাবে একটু মেখে নেব।
আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আলু দিয়ে মিষ্টি বানাচ্ছি সেই জন্যে গুঁড়ো দুধটা দিলাম না।
আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের যদি মনে হয় এই ডোটা একটু বেশি নরম রয়েছে তাহলে আপনারা ময়দা আরেকটু বেশি দিয়ে দেবেন। খুব বেশি কিন্তু ময়দা দেবেন না, তাহলে মিষ্টি শক্ত হয়ে যাবে। দেখুন আমার সুজি, আলু আর ময়দার ডোটা মাখা হয়ে গেছে। দেখুন এবার মিষ্টির শেপটা দেওয়ার জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
হাতে ঘি মাখিয়ে নিয়ে আবারও একটু মিষ্টির ডোটা মেখে নিলাম। এবার এইভাবে ছোট করে লেচি কেটে নিচ্ছি।
দেখুন আমি এইভাবে লেচি কেটে নিয়েছি, আবারও হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টির শেপটা দিয়ে দেবো। এইভাবে সুজি আর আলু দিয়ে মিষ্টি বানালে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে আপনারা পাউডার দুধও দিয়ে দিতে পারেন।
দেখুন, আমি এইভাবে ল্যাংচার শেপ দিয়ে নিচ্ছি। সবকটা মিষ্টি আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবকটা মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখানে লম্বা লম্বা ল্যাংচা শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন, গোল চৌকো যেমন খুশি করে নিতে পারেন। দেখুন, এবার মিষ্টি ভাজার জন্য গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে একটু ভালোভাবে গরম করে কিছুটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু হালকা গরম হয়েছে, খুব বেশি গরম হয়নি। এবার একটা একটা করে মিষ্টি তেলে ছেড়ে দেবো। একসঙ্গে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। আর তেল বেশি গরম করা যাবে না। তেল বেশি গরম করলে যেই তেলের মধ্যে মিষ্টিটা ছেড়ে দেব সঙ্গে সঙ্গে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। আমি অল্প করেই ভেজে নেব। এখন কিন্তু মিষ্টিগুলোকে একটুও নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এই পাশটা ভালোভাবে ভাজা হবে, তারপরে আস্তে আস্তে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু মিষ্টিগুলো ভাজতে হবে। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে মিষ্টি উল্টিয়ে দেব। ওই পাশটা ভাজা হয়ে গেছে অনেকটাই। দেখুন, এই পাশটা বেশ লাল হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে দেব।
এই মিষ্টি ভাজার কাজটা কিন্তু খুবই ধৈর্য ধরে করতে হবে, একদমই তাড়াহুড়ো করা যাবে না।
দেখুন বন্ধুরা, আমার প্রথম লটের ল্যাংচাটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশ লাল করে কড়া করে ভেজে নিয়েছি, তার কারণ ল্যাংচার কালার তো এরকমই হয়। এবার এই ল্যাংচাগুলোকে তেল থেকে তুলে নেব, আর ঠিক এই একইভাবে বাকি যেগুলো আছে সেইগুলোকেও এইভাবে ভেজে নেব। এবার আমি দ্বিতীয় লটের ল্যাংচাটাও তেলে দিয়ে দিচ্ছি।
প্রথম লটের ল্যাংচাটা যখন ভেজে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পেরেছেন একটা মিষ্টি কিন্তু ভাঙেনি।
দেখুন বন্ধুরা, আমার সব মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন মিষ্টির গাগুলো কি সুন্দর ফেটে ফেটে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে ভাজাটা। এবার এই মিষ্টি চিনির শিরায় দিয়ে দেবো। দেখুন, চিনির শিরা কিন্তু একদম ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। এবার এই শিরার মধ্যে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেবো। শিরা কিন্তু গরম করার একদমই দরকার নেই। যদি আপনাদের চিনির শিরা একদম ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা উষ্ণ গরম করে নেবেন, বেশি গরম করার দরকার নেই।
এবার এই খুন্তির সাহায্যে যে মিষ্টিগুলো ওপরে ভেসে আছে সেইগুলো শিরার মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি। সব হয়ে গেছে দেওয়া। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাই মিষ্টিগুলো কেমন তৈরি হয়েছে। দেখুন, রস তো টেনে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে কেমন মোটা মোটা হয়ে গেছে। তো এবার আমি প্লেটে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আলু আর সুজি দিয়ে ল্যাংচা মিষ্টি একদম রেডি করা হয়ে গেছে। এবার আমি কেমন মিষ্টিটা তৈরি করেছি সেইটা আপনাদেরকে একটু দেখাবো। তার জন্য আমি দেখুন এই আলাদা একটা প্লেটে একটা মিষ্টি নিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিটা আমি কেটে দেখাবো আপনাদেরকে। এই চামচটার সাহায্যে মিষ্টিটা কাটবো, কেটে ভেতরটা আপনাদেরকে দেখাবো ভেতরে কেমন হয়েছে। দেখুন মিষ্টির ভেতরটা কত নরম হয়েছে, কত সুন্দর হয়েছে। তো আজকে আমি যেভাবে এই মিষ্টি তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।